Welcome candidates, I care exam official. আজকে কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট কিছু গুরুত্বপূর্ণ আপডেট বলতে পারো, বিগেস্ট আপডেট কলকাতা পুলিশ সম্পর্কিত আজকের এই ভিডিওর মাধ্যমে। যারা কলকাতা পুলিশের ক্যান্ডিডেট রয়েছে, যারা কলকাতা পুলিশের ফর্ম ফিল আপ করেছো বা যারা কলকাতা পুলিশের আপডেটের দিকে তাকিয়ে রয়েছে, তাদের জন্য আজকের ভিডিওটা বরদান। তোমরা ভিডিওটা আগে সেভ করে নাও, তারপর ভিডিওটা দেখো। তোমাদেরকে বলতে পারি যে কলকাতা পুলিশের যে KP S I sergeant arm branch এই সমস্ত যে পরীক্ষাটা হয়েছিল তোমাদের, এই যে টাইটেলের পরীক্ষাটা তোমাদের হয়েছিল K P S I arm branch sergeant in twenty twenty three দু হাজার তেইশে, তার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, তার প্রিলি পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হচ্ছে, কলকাতা পুলিশের এসআই সার্জেন্ট আর্ম ব্রাঞ্চের নতুন ভ্যাকেন্সি কবে আসছে এবং এর রিজনগুলো নিয়ে তোমাদের সাথে অবশ্যই আলোচনা করব যে কেন তোমাদের এই রেজাল্ট এবং নতুন ভ্যাকেন্সি আসতে ডিলে হচ্ছে এবং এক্স্যাক্ট তোমাদের নতুন যে কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো দু হাজার চব্বিশে কেপি, সেই কেপি পরীক্ষার প্রিলিমসের এক্স্যাক্ট ডেট তোমাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। সুতরাং ভিডিওটা একটা কেপি এসআই এবং কলকাতা পুলিশের কম্বাইন্ড ভিডিও। যারা কেপির ক্যান্ডিডেট রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের পরীক্ষা হওয়া থেকে অ্যাডমিট কার্ড সমস্ত আপডেট I care এক্সামে পয়েন্ট টু পয়েন্ট তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো চলো ভিডিওটা ডিটেলে তোমাদের সাথে আলোচনা করা যাক। Kolkata police S I arm branch সার্জেন্টের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষাটা হচ্ছে তোমাদের জানুয়ারি মাসে কন্ডাক্ট হয়েছিল, আঠাশে জানুয়ারি এক্সাম কন্ডাক্ট হয়েছিল তোমরা জানো। এবং তোমাদের যে প্রত্যেকটা রিক্রুটমেন্ট বোর্ডের একটা শিডিউল থাকে পরীক্ষা কন্ডাক্ট করানোর পর থেকে তিন থেকে চার মাসের মাথায় তার রেজাল্টটা প্রকাশ করার। এবারে ভোট প্রক্রিয়ার কারণে তোমাদের যে ন তারিখে রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল Kolkata police S I sergeant arm ব্রাঞ্চের দু হাজার তেইশের যে নয় জুন রেজাল্ট প্রকাশ হওয়ার কথা ছিল সেটা কিন্তু ভোটের কারণে ডিলে হয়ে গিয়েছে। এবং আর একটা কারণ রয়েছে, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই বলবো, দেখতে থাকো। তো আঠারোই জুন ন তারিখে রেজাল্ট আসার কথা ছিল প্রিলিমসের দু হাজার তেইশে। আঠেরোই জুন তোমাদের কি ছিল? পিইটি বা পিএমটি। আঠেরোই জুন ছিল পিইটি বা পিএমটি এবং এবং পিইটি বা পিএমটির পরে নেক্সট মান্থে আঠাশে জুলাই তোমাদের পিএমটি আর পিইটি হয়ে যাওয়ার পরে তোমাদের আঠাশে জুলাই তোমাদের মেন্স এক্সাম মেন্স এক্সাম যেটা রয়েছে সেটা কিন্তু কন্ডাক্ট হওয়ার কথা ছিল জুলাইয়ে। কিন্তু যে রিজনে যে রিজনে তোমাদের এই রেজাল্টটা আটকে রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র হচ্ছে ওবিসি। ওবিসি ইস্যুর কারণে তোমাদের যে রেজাল্ট রয়েছে সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে রয়েছে। ওবিসির যে আপডেট সকলের কাছে রয়েছে, ওবিসি কার্ড বাতিল হওয়ার সেই ওবিসির কারণেই কিন্তু এই যে রেজাল্টটা ডিলে হচ্ছে। কারণ ওবিসি ক্যাটাগরি ওয়াইজ যে রেজাল্টটা প্রকাশিত হয় ইউআর, ওবিসি, এসটি, এসসি, সেই কারণে রেজাল্টটা বোর্ড কিন্তু প্রকাশ করতে পারছে না। তাহলে সম্ভাবনা কবে রয়েছে তোমাদের এই রেজাল্টটা আসার? তোমাদেরকে জানাই যে নেক্সট মান্থ জুলাইয়েই কিন্তু রাজ্য সরকার কোর্ট খুললেই কিন্তু আবেদন করে ফেলবে যে ওবিসির এই যে স্টে অর্ডারটা রয়েছে, স্টে অর্ডারটা তুলে নেওয়ার জন্য, এবং ওবিসির এই মামলাটা রাজ্য সরকার দ্রুত চাইবে যে রাজ্য সরকার এই মামলাটা যেন নিষ্পত্তি ঘটে। যদি তোমাদের ওবিসির এই মামলা নিষ্পত্তি ঘটে যায় জুলাই মাসে, তাহলে খুব শীঘ্রই তোমাদের কিন্তু রেজাল্টটা কিন্তু দিয়ে দেবে বোর্ড, ঠিক আছে। আর যে নতুন ভ্যাকেন্সির কথা বলছিলাম, নতুন ভ্যাকেন্সির কথা বলছিলাম, সেই ভ্যাকেন্সিটাও কিন্তু এই পুরোনো এক্সামের প্রিলিমসের শুধুমাত্র রেজাল্টটা প্রকাশ হয়নি বলে নতুন ভ্যাকেন্সিটা আসছে না। নতুন ভ্যাকেন্সি কত আসবে কেপি এসআই সার্জেন্ট আর্ম ব্রাঞ্চের জন্য? তোমাদেরকে বলে রাখি ছশো পঞ্চাশ ভ্যাকেন্সি আসার কথা ছিল, ছশো পঞ্চাশ ছশো পঞ্চাশ শূন্য পদে কিন্তু ভ্যাকেন্সি আসার একটা সম্ভাবনা রয়েছে এখনও। এবং তোমাদের যে কলকাতা পুলিশের যে এক্সাম রয়েছে, কলকাতা পুলিশের দু হাজার চব্বিশের যে ফর্ম ফিল আপ করেছো সে তার এক্সাম রয়েছে, তার এক্সাম রয়েছে হচ্ছে সেপ্টেম্বরের এক তারিখে। সেপ্টেম্বরের এক তারিখে তোমাদের কিন্তু যে এক্সাম রয়েছে প্রিলিমস, সেই এক্সাম কিন্তু হবে, ঠিক আছে। তোমরা কিন্তু এখনও কিন্তু প্রস্তুতি নিয়ে নাও। আমরা আগের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে ডিটেল অ্যানালিসিসের সাথে সম্পূর্ণ তথ্য দিয়েছিলাম যে কবে এক্সাম হতে পারে। তো আজকে আবারও বলছি, তোমাদের এক নয় দু হাজার চব্বিশে কিন্তু নতুন যে ফর্ম ফিল আপ হয়েছে কলকাতা পুলিশ কনস্টেবল এসআইয়ের জন্য, তার কিন্তু ফর্ম ফিল আপের পরে এই যে এক তারিখেই তোমাদের কিন্তু পরীক্ষা কন্ডাক্ট হচ্ছে, ঠিক আছে। তাহলে কোন আপডেটগুলো তোমাদেরকে দিলাম? তোমাদের হচ্ছে শুধুমাত্র রেজাল্ট আটকে আছে ওবিসির জন্য। ওবিসি ইস্যু সলভ হয়ে গেলে নেক্সট মান্থেই রাজ্য সরকার কোর্টে যাবে, সলভ হয়ে গেলেই তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশ করবে। রেজাল্ট প্রকাশ হয়ে গেলেই তোমাদের নতুন ভ্যাকেন্সি আসবে এবং তোমাদের যে এক্সাম রয়েছে দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ করেছিলে তার কলকাতা পুলিশের তার এক্সাম রয়েছে সেপ্টেম্বরের এক তারিখ। আশা করছি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ডিটেলে বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, I care এক্সামের সাথে যুক্ত থাকবে। ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত, কলকাতা পুলিশ সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।